আজকে 35 দিন যাবত আমরা করোনাকালীন।
আমাদের দাবি আমাদের দাবি ছিল তারা আমাদের দাবি বাস্তবায়ন যদি না করে এবং স্বৈরাচার যদি না করে, আমরা আত্মহুতির সিদ্ধান্ত নিব এবং আমাকে যে পিটাইছে জয়নাল, আমি তার বিরুদ্ধে পিটিশন নিব।
আমরা একটা দাবি নিয়ে রাজপথে আছি। এখন শেখ হাসিনা সরকারের আমলে কোনো আন্দোলন রাজপথে ছিল না। আমরা তখন মামলা হামলার শিকার হয়েছি, আমরা আন্দোলন করেছি। সেটা হচ্ছে চাকরিতে আবেদনের বৈষম্য 35 করে। এই বৈষম্য বিরুদ্ধে সরকার আসার পরে তারা ওয়েবসাইটের নেতৃত্বে একটা কমিশন গঠন করে। সেই কমিশনে তাদেরকে সুপারিশ করার জন্য মেয়েদের ক্ষেত্রে 37, পুরুষদের ক্ষেত্রে 35 করার জন্য কমিশন প্রস্তাব করে। সেই কমিশনকে কি এমন নাবালকদের কথা শুনে, কি এমন শুভঙ্করের ফাঁকি দিয়ে, কি এমন অপশক্তির কারণে 32 করে দিল। আমরা কখনো 32 চাইনি। আজকে আমাদের করোনাতে আমাদের 2টা বছর আমাদের লস হয়ে গেছে। একদিনে 12, 13টা, 15টা পরীক্ষা। এবারে আপনারা জানেন আমাদের প্রফেসর ইউনূস স্যার বলছে যে 16 বছর যাবৎ স্বজন পিতৃ দুর্নীতির কারণে কেউ চাকরি পায় নাই। আমি 12, 13টা পাইবা দিয়েছি, আমি চাকরি পাই নাই। আজকে আমি রাজপথে এসেছি, কান্না করতেছি, মানুষের কাছে এসে দেখেন আজকে এই জল কেমন দিয়ে আমার মুখ টুখ সব ভরে গেছে। আমার ভিতরে আমি বমি করতে করতে আমার অবস্থা খারাপ। দেখেন এই পাঞ্জাবি আমার মুখ টুখ ভরে গেছে। আজকে দেখেন এই ভাই বোনগুলোকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। আমরা কি এদেশের নাগরিক নই? আমরা বলেছি যে ছাত্র উপদেষ্টারা আছে তারা তো এই রাজপথ থেকেই উপদেষ্টা হয়েছে, তারা কি বুঝে না রাজপথে দেখা কতটা কষ্টের? তারা তো বোঝে। আমরা কি এই জন্যই বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বৈষম্য দূর করার জন্য। যেখানে একটা কমিশন 37 এবং 35-এর জন্য সুপারিশ করে, কি কারণে এখানে 32 করে দেওয়া হলো? তখন রেজওয়ানা ম্যাডাম বলছিল যে বিসিএস তিনবার মানে তিনবারই, সে তার কথা রাখতে পারে নাই। সে তিনবার কই বলে, এখন বলে যে ওই 32-এর ভিতরে যতবার বিসিএস আবেদন করা যায়। কেন রে ভাই, আমরা কি দেশের নাগরিক নয়? আজকে এই প্রতিবন্ধী এবং ডাক্তারদের জন্য বয়স বৃদ্ধি 34 করেছে। আমরা বলছি যে আজকে 12টা বছর যাবৎ আপনারা আমাদেরকে ঘুরাচ্ছেন, আমরা রাজপথে আছি, মামলা হামলার শিকার হয়েছি, কান্না করতেছি, কষ্ট করতেছি। রে ভাই, আমরা কি দেশের নাগরিক নয়? একটা দেখা একটা মানুষের এই ন্যাশনাল ইউনিভার্সিটি বের হইতে হইতে 26-27 বছর লেগে যায়। আমরা যুক্তি অন্বয়ন করেছি, আজকে 35টা দিন যাবৎ আমরা এখানে পড়ে আছি। বারবার তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, কান্না করেছি, হাতে ধরেছি, পায়ে ধরেছি, কিন্তু তারা আমাদের কথা শুনে না। এই উপদেষ্টারা, তোমরা কোথায় ছিলে আজকে আমাদের সাথে? তোমাদেরও রাজপথে থাকা লাগতো, তোমরা কোথায় গেছো? আমরা বলছি যে তথ্য উপদেষ্টা আমরা বলি তথ্য, হ্যাঁ, মাহফুজ ভাইয়ের সাথে আমরা বলছি আমাদের সাথে একটু দেখা করে দেন, রেজওয়ান ম্যামের সাথে আমরা দেখা করতে, আমরা আমাদের সাথে আমরা কথা বলাবো, আমাদের মনে কষ্ট, আমাদের আর্তনাদ, আমাদের যুক্তি খণ্ডন করে দিব আমরা।
কে বুঝলো না আমাদের
প্রিয় ভাই বোনেরা আমার, সাংবাদিক ভাইরা আমার, আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই। দেখুন, আজকে 12টা বছর যাবৎ এই আন্দোলনটা চলমান আছে। আমরা বলছি আমাদের অস্থায়ী হোক স্থায়ী হোক, আমাদেরকে 3টা বছর অথবা 35 করে দেন, আমরা একদিনও এখানে থাকবো না। ভাই,
আজকে কি হয়েছে, আজকের বিষয়টা বলেন।
আজকের বিষয়টা এটার জন্যই আমরা এই শিক্ষা ভবনের সামনে
শিক্ষা ভবনের সামনে যাই শান্তিপূর্ণ আমাদের দাবিটি নিয়ে।
আমরা শান্তিপূর্ণ ওই কর্মসূচি আমরা পালন করি। তখন পুলিশ এসে আমাদেরকে অতর্কিত হামলা করে। আমরা বলেছি ওনাদের সাথে আমরা দেখা করতে পারি না, ওনাদের সাথে আমাদেরকে কথা বলিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের 5-7 জন ভাইকে এই মেরে রক্তাক্ত করেছে। আমাকে এই জল কামান দিয়ে, আপনি দেখেন আমার পাঞ্জাবিটা, আমার মুখ দিয়ে এই বিষাক্ত গ্যাস ঢুকে গেছে।
8 থেকে 10 জন, 8 থেকে 10 জন
আমি ওইখান থেকে সেই শিক্ষা ভবন থেকে বমি করতে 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 এখানে এসেছি। ভাই, আমরা কি দেশের নাগরিক নয়?
সবাই আহত এখানে সবাই
আমাদের কি আমরা দেশের নাগরিক নয়? শেখ হাসিনা সরকারের আমলেও কিছু পাই নাই, আমরা কি সরকারের আমলেও পাইতে পারি না?
আপনারা একজন বলতেছিলেন যে এরা স্বৈরাচারের চাইতে বড় স্বৈরাচার, এটা কেন মনে হইল?
এই যে দেখেন আমাদের একটা যৌক্তিক দাবি, একটা যৌক্তিক দাবি, ওরা আমাদের কথা শুনতেছে না, আমাদের সাথে বসতে চাইতেছে না, আমরা কি বলতে চাই সেটা শুনতে চাচ্ছে না।
তাদের আচরণ, আমাদের যৌক্তিক দাবি তারা
আমরা কি বলবো? শেখ হাসিনা সরকার তো আমাদেরকে এভাবেই আক্রমণ করেছে, মামলা হামলা করেছে, তাহলে আমরা কি বলবো? আমরা কি আমাদের যদি একজনও হয় একটা ন্যায্য দাবি নিয়ে দাঁড়াই, এটা কি আমাদেরকে তারা মেনে নিয়ে আমাদেরকে দিতে পারে না? তাহলে শেখ হাসিনার আমলে যা তারা আমাদেরকে মেরেছে, তারাও মারবে, এটাই কি আমরা চেয়েছিলাম?
ভাই আপনাদের মাধ্যমে।